বন্ধুরা, আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ফুটবল। আমার খুব পছন্দের খেলা। হ্যাঁ, ফুটবল খেলায় দেখা যায় একটা বিষয় আমি অনেকদিন ধরে অবজার্ভ করতেছি, সেটা হলো মিথ্যা কথা আর অভিনয়। যে যত বেশি মিথ্যা কথা আর অভিনয় করতে পারবে সে তত বেশি সাকসেস। মানে আমিও খেললে আমিও করবো মিথ্যা কথা আর অভিনয়, মানে এটাই যেন নিয়ম, সবাই করে। তোমার ইন্টারন্যাশনাল থেকে শুরু করে এই পাড়া মহল্লা যে কোনো টুর্নামেন্টে সবাই, সব ফুটবলার এই মিথ্যা কথা আর অভিনয়, মানে মিথ্যা কথা অভিনয় ছাড়া যেন এটা খেলার নিয়ম অংশ। এই যে দেখা যায় একজন ডিফেন্ডার যখন একজন স্ট্রাইকারকে ডিফেন্ড করে, স্ট্রাইকার বল নিয়ে আসে, বল বের করে চলে যায়, ডিফেন্ডার সজোরে লাথি মেরে দেবে, এরপর রেফারির বাঁশি বাজিয়ে আসবে, তারপর তার কার্ড, ইয়েলো কার্ড বের করবে, তখন ডিফেন্ডার উঠে দাঁড়াবে, বলবে আমি বলে মেরেছি, বলে মেরেছি, আমি ওকে মারি না, এই সেই বলবে। অভিনয়, মিথ্যা কথা, ক্রিয়েটিভিটি। আবার দেখা যায় ডিফেন্ডার যদি কোনো সময় বল মাটিতে থাকে, কোনো সময় যদি অপোনেন্টের স্ট্রাইকার এসে বল টাচ করার চেষ্টা করে, তখন ডিফেন্ডার কী করবে, ওই বলে না আমার মেরে ওর বলে মেরে দেবে, ওর দুই বলে মেরে দেবে। এরপর রেফারি যখন আবার আসবে, কার্ড দেখাবে, তখন সে বলবে, তখন ডিফেন্ডার আবার উঠে বলবে, আরে আমি মেরে না, মারি নাই, মারি নাই, আমি তো বলে মেরেছি, বলে মেরেছি। আরে রেফারি তখন বলবে, তুই তো বলে মেরেছিস ঠিক আছে, ওই বলে মেরিস নি, তুই ওর দুই বলে মেরে দিয়েছিস, আর একটু হলে তো নো নো বল হয়ে যেত। এইরকম। আবার স্ট্রাইকার কিন্তু আরও বড় অভিনয় করে ওরা। স্ট্রাইকার বল নিয়ে যদি যাবে, অপোনেন্টের ডি বক্সে যদি কোনোভাবে প্রবেশ করে এবং ওইখানে যদি কোনো ডিফেন্ডার থাকে, ওর সাথে হালকা টাচ লাগবে, টাচ, ও পড়ে যাবে, পড়ে যে আর উঠবে না, অভিনয় করতে থাকবে, ref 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 referee ref ref, এইভাবে বলতে থাকবে। এবার রেফারি আসবে, তো রেফারি তো বুঝতে পারবে ও অভিনয় করতেছে, ওর রেড কার্ড দিয়ে দেবে। তখন চারদিক থেকে বলবে, ও যদি অভিনয় করে থাকে তাহলে ওকে ইয়েলো কার্ড দেওয়া হোক, বাট কেন রেড কার্ড দেওয়া হলো? তখন রেফারি বলবে, ওর জন্য তো, ওর অভিনয়ের জন্য ইয়েলো কার্ড, আর হচ্ছে ওর জঘন্য অভিনয়ের জন্য ইয়েলো কার্ড, এই দুই ইয়েলো কার্ড মিলে রেড কার্ড। এটাই ফুটবল চলে।